বছর কতক পরে আবার ভারত থেকে সরাসরি চীনের আকাশে উড়ে যাবে বিমান। বৃহস্পতিবার সন্ধ্যায় সেই ঘোষণাই করে দিয়েছে দেশের অসামরিক বিমান পরিষেবা মন্ত্রক। ইতিমধ্যেই এই নিয়ে একটি বিবৃতি জারি করেছে দেশের বিদেশ মন্ত্রকও। সেই বিবৃতিতে তারা জানিয়েছে, চলতি বছরের শুরু থেকে নানা কূটনৈতিক স্তরে সরাসরি বিমান পরিষেবা পুনরুদ্ধারের জন্য কথা বলছিল নয়াদিল্লি ও বেজিং। এই প্রসঙ্গে বৈঠকে বসেছিল দুই দেশের অসামরিক বিমান পরিষেবার মন্ত্রকের আধিকারিকরা। তাদের বৈঠকের মাধ্যমেই নতুন করা আবার সরাসরি বিমান পরিষেবা চালু করার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি ও বেজিং। উল্লেখ্য, চলতি বছরের শুরুতে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রির বেজিং সফর থেকে শুরু করে সম্প্রতি চীনা বিদেশমন্ত্রীর ভারত সফর, এমনকি সাংহাই অপারেশন অর্গানাইজেশন শীর্ষক সম্মেলনে যোগ দিয়ে MODI জিনপিং বৈঠক, সর্বস্তরেই উঠে এসেছে এই সরাসরি বিমান পরিষেবা চালুর কথা, যা এবার অবশেষে শত জটিলতা কাটিয়ে শুরু হতে চলেছে বললেই চলে। চার বছর পর শুরু হচ্ছে ভারত চীন সরাসরি বিমান পরিষেবা। করোনা পর্বের সময় থেকে বন্ধ হয়ে গিয়েছিল এই পরিষেবা। বলা চলে, গালোয়ানের সংঘাত এবং করোনার উপদ্রব, এই দুইয়ের বিরোধিতায় বেগতিক হওয়া কূটনৈতিক সম্পর্কের প্রতীক ছিল এই বন্ধ হওয়া বিমান পরিষেবা। তবে সেসব এখন অতীত। চার বছরেরও বেশি সময় কাটিয়ে অবশেষে শুরু হতে চলেছে ভারত টু চীন ফ্লাইট। কিন্তু কবে থেকে? বিদেশ মন্ত্রকের বিবৃতি অনুযায়ী চলতি মাস অর্থাৎ অক্টোবর মাসের শেষ থেকে বিমান পরিষেবা চালু হয়ে যাবে।